নক্সলবাহী শান্তিনগর রাসমেলা যুবসংঘ কমিটির আঠারো দিন ব্যাপী রাসমেলার উদ্বোধন হল রবিবার আগামী তেসরা ডিসেম্বর পর্যন্ত চলা এই রাসের উদ্বোধন করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ এদিন ফেতেগিটি রাসমেলার উদ্বোধন করে সভাধিপতি জানান এই রাস প্রতিবছর নিত্য নতুনভাবে তুলে ধরেন উদ্যোক্তারা কোচবিহারী রাসের পরে এই রাসমেলায় একশো প্রতিভার সঙ্গে বাউগান মনসামগল যাত্রাপালা ও মিনি বাজার রয়েছে এই এলাকার সহ পার্শ্ববর্তী এলাকার মানুষ আঠারো দিন আনন্দ এই মেলায় অংশগ্রহণ করে শান্তিনগরে গোটা গ্রাম জুড়ে এই রাসের গুরুত্ব অপরিসীম এদিন উপস্থিত ছিলেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রথিশ রায় ও বিরাজ সরকার মনিরাম পঞ্চায়েত প্রধান গৌতম ঘোষ নকশালবাড়ি ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক নরেন্দ্র প্রসাদ সহ রাসের উদ্যোক্তারা নমস্কার আজকে আমরা আমাদের নকশালবাড়ির ঐতিহ্যশালী এই আমাদের রাসমালা শান্তিনগরের রাসমালা আমরা এখানে আজকে এর উদ্বোধন করলাম আমাদের এটা একত্রিশ বছর পদার্পণ করেছে এই মেলা কোচবিহার রাসমেলার পরে আমার মনে হয় আমাদের জেলার সব থেকে বড় মেলা হচ্ছে আমাদের এই শান্তিনগরের এই রাসমেলা আঠারো দিন ব্যাপী এই রাসমেলা আমাদের এখানে অনুষ্ঠিত হবে বিভিন্ন জায়গার থেকে কিন্তু বিভিন্ন বাউল গানের দলরা এখানেও আসবেন আমাদের এই রাস মেলাটা আমরা সবাই জানি আমাদের পঞ্চায়েত সমিতির বর্তমান কর্মাধ্যক্ষ পৃথ্বিশায় মহাশয় যাকে আমরা নিরাদা বলেছিনি ওনার উদ্যোগে কিন্তু মানে একত্রিশ বছর প্রথম থেকে আজকে পর্যন্ত উনি এটার সাথে অধঃপ্রদভাবে জড়িত আমি ধন্যবাদ জানাই আমাদের উদ্যোক্তাদের যারা এই কমিটি যারা আছেন তাদের প্রত্যেককে সেক্রেটারি প্রেসিডেন্ট সহ সমস্ত সদস্য সদস্যরা যারা এত বড় একটা অনুষ্ঠান দিন ব্যাপী অনুষ্ঠান আমরা সমস্ত উৎসবগুলো পরপর পার করে এসেছি দুর্গা পুজো কালী পুজো ছট পুজো থেকে শুরু করে সমস্ত পুজো আমরা পার করে এসেছি এরপরে আঠেরো দিন ব্যাপী এই প্রোগ্রামটা কিন্তু অত সহজ নয় নামানো কিন্তু ইনাদের দক্ষতাই বলবো আর এনাদের সহযোগিতা এবং বিশেষ করে পুলিশ প্রশাসন এবং সমস্ত প্রশাসনের সহযোগিতা এটা কিন্তু সর্বাঙ্গীভাবে প্রতি বছরই সার্থক হয়েছে এবং ভালো করে সম্পন্ন হয়েছে এইবারও তার ব্যতিক্রম হবে না আমি ধন্যবাদ জানাই নকশালবাড়ি সহ নকশালবাড়ি পার্শ্ববর্তী এলাকার সমস্ত নাগরিকদের যারা এই এইখানে আসেন প্রতি বছরই এবং প্রচুর কিন্তু জমায়েত এখানে হয় প্রায় এক লক্ষ লোক কিন্তু এখানে আসবে এই আঠেরো দিনে এখানে বিভিন্ন রকম মূর্তি একশো বত্রিশটা মূর্তি ঠাকুরের বিভিন্ন রূপের বিভিন্ন মূর্তিগুলো এখানে আমরা এখানে তৈরি করেছে উদ্যোক্তারা এটা প্রতি বছরই বৃদ্ধি হচ্ছে আস্তে আস্তে এবং আমরা চেষ্টা করছি আগামী দিনে এই মেলাটাকে যেন আরও ভালো করে আরও বড় করে করা যায় আমরা আগামী বছর সেই চেষ্টা রাখব যাতে আমরা এই মেলাটাকে আরও কিভাবে সুন্দর করা যায় সেই চেষ্টা আমরা রাখবো ধন্যবাদ